This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
গতকাল ওয়েব কুপার যে অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল, যে বৈঠকে যোগ দিতে গিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যে বৈঠক হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওপেন এয়ার অডিটোরিয়ামে, এবং সেই বৈঠক থেকে বেরিয়েই কি ঘটনা ঘটেছিল ইতিমধ্যেই আপনারা সবাই জেনে গিয়েছেন। তারপরে কিন্তু উত্তপ্ত যাদবপুর। আজকে রবিবার বিশ্ববিদ্যালয় বন্ধ, কিন্তু এখনো রয়েছে চাপা উত্তেজনা, রয়েছে কড়া নজরদারি। ইতিমধ্যে এই ঘটনার প্রেক্ষিতে সাতটি এফআইআর দায়ের হয়েছে। অগ্নিসংযোগের ঘটনা এখনো পর্যন্ত একজন প্রাক্তন পড়ুয়াকে গ্রেপ্তার হয়ে গেছে, যারা গিয়েছে তিনি টিসিএস করবে। এদিকে আজকে এই ঘটনার প্রতিবাদে মিছিল, আগামীকাল ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। এদিকে আগামীকালই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আপনারা জানেন স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আগামীকাল ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এদিকে যাদবপুরের ঘটনায় আহত হয়েছেন এক পড়ুয়া এবং
বিশ্ববিদ্যালয়ের গুন্ডা, মধ্যমগ্রামের গুন্ডা, এই সমস্ত জায়গা থেকে গুন্ডা ভাড়া করে আনা হয়েছিল ব্রাত্য বসুর সাথে ক্যাম্পাসের ভেতর ঢুকে ক্যাম্পাস দখল নেওয়ার জন্য। যে গুড় বাতাসা ট্রিটমেন্টের কথা কাল কুণাল ঘোষ বলেছে, ওই গুড় বাতাসা ট্রিটমেন্ট করবার জন্যই যাদবপুরের ভেতরে ব্রাত্য বসু ঢুকেছিলেন। যখন সেটা পারলেন না, যখন ক্যাম্পাস দখল নিতে পারলেন না, তখন পরিকল্পিতভাবে ছাত্রছাত্রীদেরকে খুন করবার প্ল্যান করেছিল। খুনের চেষ্টা, attempt to murder. Bratya Basu একজন কোল্ড ব্লাডেড ক্রিমিনাল। এই ধরনের ক্রিমিনাল রাস্তাঘাটে ঘুরে বেড়ালে রাজ্যের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে। ইমিডিয়েট ব্রাত্য বসুকে অ্যারেস্ট করতে হবে।
এবং আজকে তোমাদের এই মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে, কি রুট এবং এর পরবর্তী তোমাদের আগামী পরিকল্পনা?
এইট বি পর্যন্ত যাবে এখন মিছিল। এরপরে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে। একাধিক জেলাতে পুলিশ রাস্তায় নেমে মিছিল বিক্ষোভ আটকানোর চেষ্টা করছে, কিন্তু আটকাতে পারবে না। পুলিশের কাজ হওয়া উচিত এখন ব্রাত্য বসুর মতন একজন ক্রিমিনালকে, হুলিগানকে গড়াদের ওপারে পাঠানো। ছাত্রছাত্রীদের মিছিল বিক্ষোভ আটকে ব্রাত্য বসুর মতো একজন ক্রিমিনালের বিরুদ্ধে ছাত্র রোষ, এই ছাত্রদের রোষ, এই ছাত্রদের রাগকে দমন করা যাবে না।
কুণাল ঘোষ বলছে যিনি যে গাড়ি চাপা পড়েছে তার এক্সরে রিপোর্ট কোথায়, মিথ্যাচার বলছে।
কুণাল ঘোষ নিজেই দাঁড়িয়ে থেকে ব্রাত্য বসুর প্ল্যানিংটা বলে দিয়েছেন এসএসকেএম এর সামনে। যে গুড় বাতাসা ট্রিটমেন্টের কথা বলেছে, ওই গুড় বাতাসা ট্রিটমেন্টটা দিতেই গতকাল ব্রাত্য বসু গুন্ডাদেরকে নিয়ে ক্যাম্পাসের ভেতরে ঢুকেছিল। অতএব কুণাল ঘোষের মতন একজন জোকার, একজন স্টুজ, ও কি বলছে না বলছে সেইটা নিয়ে আমরা তার কোনো রকম উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না।
এবং প্রবীরদা, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে মিছিল, আমি মিছিলের ছবিটাকে আরেকটু দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই যাদবপুর থানার মোড় থেকে একেবারে মিছিল শুরু হয়ে এইট বির দিকে যাচ্ছে। আমরা কথা বলবো, তবে তার আগে এই মিছিলের ছবিটা গতকাল যে রকম ভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয় একেবারে রণক্ষেত্রের একটা চেহারা নিয়েছিল, বিনয়দাকে বলবো তুমি ছবিটা দেখাতে থাকো, সেই প্রতিবাদেই কিন্তু এই মুহূর্তে মিছিল এগিয়ে চলেছে। এবং আজকে শুধুমাত্র নয়, আগামীকালও বেশ একাধিক কিন্তু কর্মসূচি রয়েছে। এবং আমরা আরো যারা রয়েছেন এই মিছিলে তাদের সাথে আমরা একটুখানি কথা বলতে চাইবো। এবং এই মুহূর্তে গতকাল যে ঘটনা তার প্রতিবাদে আজ, আগামীকাল এবং লাগাতার তোমরা একটা বিক্ষোভের ডাক দিয়েছো। এই মুহূর্তে মিছিল শুরু হয়েছে। গতকালের সামগ্রিক যে ঘটনা, কুণাল ঘোষ বলছেন যারা যারা দোষী প্রত্যেককে চিহ্নিতকরণ করা হবে। কুণাল ঘোষ আজকেও বলেছেন যে যে গাড়ি চাপা পড়েছিল তার এক্স রে রিপোর্টে এরকম কোনো বিষয় দেখা লক্ষ্য করা যায়নি। কি বলবে?
বিষয়টা হচ্ছে কুণাল ঘোষকে যাদবপুরের ছাত্রছাত্রীদের ঘটনা নিয়ে সার্টিফিকেট আমরা চাই না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা গণতান্ত্রিকভাবে চেষ্টা করেছিলাম ডেপুটেশন দেওয়ার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বুকে যখন শিক্ষামন্ত্রী আসছেন, আমাদের একটা সুস্থ গণতান্ত্রিক পরিবেশের দাবি ছিল, আমাদের দাবি ছিল ইউনিয়ন ইলেকশন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেভাবে আমরা দেখলাম যাদবপুরের শান্তিপ্রিয় ছাত্রদের ওপর যেভাবে সরকার আক্রমণ চালিয়েছে, সরকার এবং তৃণমূলের সংগঠিত আক্রমণ, একেবারে শয়ে শয়ে মাস যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বহিরাগতদের তারা ভেতরে ঢুকিয়েছে। ব্রাত্য বসুর গাড়ি চলে গেছে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ওপর দিয়ে, যারা এক একজন এক এক অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত, বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত। সর্বতোভাবে ছাত্রদের ওপরে এই আক্রমণ। আমরা ব্রাত্য বসুর পদত্যাগের দাবি করছি, অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি করছি, এবং সেই সাথে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের ব্রাত্য বসু, তারপরে ওমপ্রকাশ মিশ্র, এরা যারা আছে আমাদের এক ছাত্রীকে গতকাল সব সিদ্ধ ভঙ্গিতে মেরেছে, তাদের নিরাপত্তা মমতা ব্যানার্জিকে
তার প্রতিবাদে কি আমরা দেখেছি যে ওম প্রকাশ মিশ্রকেও কিন্তু, সেটা যেই করুক না কেন, সংগঠনের পক্ষ থেকে হোক বহিরাগতদের পক্ষ থেকে হোক, ওম প্রকাশ মিশ্রকেও কিন্তু মারধর করা হয়েছে, তাকে ঘিরে ধরা হয়েছে। সেটা সেই বিষয়টা কেন ওম প্রকাশ গতকালই কিন্তু সেই জিনিসটা হয়েছে।
কবে কোথায়? ওমপ্রকাশ মিশ্র
ওম প্রকাশ মিশ্রের বিরুদ্ধে ক্ষোভটা কি কারণে ছিল?
ওমপ্রকাশ মিশ্রের সাথে কোনো রকম আক্রমণ হয়নি, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, ওমপ্রকাশ মিশ্রর কাছে যখন একজন ছাত্রী যায়, সেই তৃণমূলের সেই মব, উন্মত্ত মব বেরিয়ে আসে এবং তার সাথে ওমপ্রকাশ বাবু তো আমাদের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সেই ওমপ্রকাশ মিশ্র সেখান থেকে বেরিয়ে এসে আমাদের এক ছাত্রী, ফিলোসফি ডিপার্টমেন্টের এক ছাত্রী অনুজ্ঞা, সেই অনুজ্ঞার ওপরে আক্রমণ চালায়। আমরা বলছি যখন একজন অধ্যাপক এইভাবে ছাত্রীদের উপর আক্রমণ চালাতে পারছেন, তার নিরাপত্তা কিন্তু সরকারকে সুনিশ্চিত করতে হবে, এইটা আমাদের বক্তব্য।
একদম। এবং আগামীকালও তো বিভিন্ন তোমাদের জায়গায় তোমাদের বিক্ষোভ কর্মসূচি রয়েছে, তবে আগামীকালই কি বিষয়টা তো নিশ্চয়ই শেষ হবে না, এরকম একটা ঘটনা তোমরা তো নিশ্চয়ই আরো বৃহত্তর কিছু একটা পরিকল্পনার দিকে নিশ্চয়ই তো এগোচ্ছে, একটা বৃহত্তর প্রতিবাদ তো হবেই নিশ্চয়ই।
দেখুন, ঘন্টার এক ঘন্টার গ্যাপের মধ্যে যাদবপুরের ছাত্রছাত্রীদের উপরে হামলা চালিয়েছে, গুন্ডাগিরি চালিয়েছে, এর রেশ এক ঘন্টায় বা একদিনে শেষ হবে না। এর রেশ যতদিন পর্যন্ত না ব্রাত্য বসুর পদত্যাগ হচ্ছে, যতদিন পর্যন্ত না ওমপ্রকাশ মিশ্রের অপসারণ হচ্ছে, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। আর আগামীকাল আমরা সারা কলকাতা জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সর্বতভাবে ইউনিভার্সিটি কলেজগুলোতে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছি। আগামীকাল যাদবপুরের ছাত্রছাত্রীদের ওপরে আক্রমণের প্রতিবাদে আমরা প্রত্যাশা রাখি গোটা রাজ্যের ছাত্রছাত্রীরা এই ধর্মঘট সফল করবে, সর্বাত্মকভাবে সফল করবে।
ধর্মঘট তো আগামীকাল আছে, তার মধ্যে রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একটু ওনাকে প্রশ্ন করো যে এই বিষয় নিয়ে তারা কি ভাবছেন এবং আজকে তাদের কি কর্মসূচি রয়েছে, কারণ কালকে থেকে কিন্তু হায়ার সেকেন্ডারি স্টার্ট হচ্ছে আর কালকেই ছাত্র ধর্মঘট। সায়ন্তিকা।
দেখো, ছাত্র ধর্মঘটের যে বিষয়টা সেটা কিন্তু সার্বিকভাবে ছাত্র ধর্মঘট নয়, তারা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলিতে শুধুমাত্র ধর্মঘট করবেন এবং নিশ্চয় সন্দেহে এই বিষয়টা তারা মাথায় রাখবেন। এটা আশা করা যায় যে এই যে আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কোনো রকমেই কিন্তু এফেক্টেড হবে না। আমি আবার একটুখানি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, একটুখানি কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন যে এই বিষয়টা নিয়ে তারা কি ভাবছেন। তবে এই ততক্ষণ আমি বলবো বিনয়দাকে যে বিনয়দা একটুখানি তুমি ছবিটা দেখাও। এবং আজকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই একটি কেন্দ্রীয় মিছিল রয়েছে, কেন্দ্রীয় প্রতিবাদ মিছিল রয়েছে, যেখানেও কিন্তু বিভিন্ন বামপন্থী যারা নেতা রয়েছেন, রাজ্য কমিটিতে যারা রয়েছেন, সেই সমস্ত নেতা নেতৃত্বদের কিন্তু দেখা যাবে। এবং এই মুহূর্তে ধীরে ধীরে কিন্তু মিছিল এগিয়ে চলেছে। এবং নিঃসন্দেহে তুমি যে প্রশ্নটা করলে সেই প্রশ্নটা অবশ্যই অনেকের মাথাতেই কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে যে আগামীকাল যখন ছাত্র ধর্মঘট হবে সেটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হলেও আগামীকাল
হ্যাঁ, আমি আমি শান্তিকা একটা জিনিস একটুখানি তোমার সঙ্গে আলোচনা আমি করে নিতে চাইবো। আমরা বিগত দিনগুলিতে দেখেছি যখন বড় রাজনৈতিক দলগুলো কোনো বন্ধের ডাক দেয়, তার থেকে কিন্তু জরুরি পরিষেবাগুলিকে বাইরে রেখে তারা বন্ধের ডাক দিয়ে থাকে, এটাই সাধারণত হয়ে থাকে। আগামীকাল যেহেতু হায়ার সেকেন্ডারি পরীক্ষা এবং যারা ছাত্র ধর্মঘট ডাকছে সেই ছাত্রছাত্রীরা তাদের পরবর্তী প্রজন্ম, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিগত দিনে দেখেছি এইরকম স্ট্রাইকের ক্ষেত্রে রাস্তা অবরোধ হয়ে যায় হঠাৎ করে, বিপাকে কিন্তু পড়বে সেই ছাত্রছাত্রীরা যারা আগামী দিনে হয়তোবা এই রাজনৈতিক দল বা অন্য রাজনৈতিক দলে সামিল হবে। তাদের কাছে কি বার্তা পৌঁছবে সায়ন্তিকা? এই ছাত্রছাত্রীরা কি ভাবছে? আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে বিক্ষোভ মিছিল তাদের শুরু হয়েছে যাদবপুর থানার সামনে থেকেই। ভারতের ছাত্র ফেডারেশনের তরফ থেকে এই মিছিল গতকালের ঘটনার প্রতিবাদ এবং আগামীকাল আপনারা জানেন যে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়, সকাল দশটা থেকে এই ছাত্র ধর্মঘট শুরু হবে। এদিকে আগামীকাল রয়েছে, আগামীকাল শুরু হচ্ছে রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যে সংসদের কন্ট্রোল রুম খোলা থাকবে এবং গোটা এই বিষয়টা নিয়ে কাউন্সিল রাজ্য প্রশাসনের সঙ্গে কথা বলবে বলে জানিয়েছে। যাদবপুর থানার সামনে ইতিমধ্যে বিক্ষোভ শুরু ভারতের ছাত্র ফেডারেশনের। আগামীকাল তাদের তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। শান্তিকা, তোমাকে তোমাকে যে বিষয়টা আমি বলছিলাম যে আজকে তাদের কি কি এসএফআই এর কি কি কর্মসূচি রয়েছে?
একদম আজকে কিন্তু এসএফআই এর এই যে মিছিল এগিয়ে চলেছে যাদবপুর এইট বির দিকে, এবং সেখানে গিয়েও কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করবে এবং তারা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আজকের এই মিছিল বা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কেন্দ্রীয় প্রতিবাদ মিছিল রয়েছে বামফ্রন্টের পক্ষ থেকে, সেই মিছিল বা আগামীকালের যে ধর্মঘট রয়েছে সেই ধর্মঘটেই কিন্তু বিষয়টা শেষ হয়ে যাবে না। কেন শেষ হয়ে যাবে না? কারণ তারা বারবার করে বলছেন যে শিক্ষাঙ্গন যেরকমভাবে রক্তাক্ত হয়েছে, তাদেরই একজন সহপাঠী, তাদেরই একজন বন্ধু যে রকমভাবে একদম তাদের উপরে যেরকমভাবে আক্রমণটা করা হয়েছে, একজন ছাত্র গুরুতর আহত হয়ে যেরকমভাবে এই মুহূর্তে একটি নার্সিংহোমে ভর্তি, তার বদলা কিন্তু এক্ষুনি শেষ হয়ে যাবে না। দেবাঞ্জন, একটা বিষয় জানতে চাইবো, আগামীকাল তোমাদের একদম ধর্মঘটের একটা ছাত্র ধর্মঘটের একটা বিষয় রয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এর পাশাপাশি একটা কথা, আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, যারা আগামী যারা ভবিষ্যৎ, যারা তোমাদের আগামী সহযোদ্ধা, এই তোমাদের কর্মসূচির ফলে তারা কোনোভাবে একটা সংশয়ের মধ্যে পড়বে, তো তাদের নিশ্চয়তার জন্য
আমরা এসএফআই করি, এসএফআইটা যারা পড়াশোনাকে ভালোবাসে, যারা শিক্ষানুরাগী, তারাই এসএফআই করে। TMCP র মতো নাক কাটা ভুলু কান কাটা নুলু তারা এসএফআই করে না। অতএব ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখার একশো শতাংশ গ্যারেন্টি এসএফআই নিচ্ছে। এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্র ধর্মঘট হবে, এর সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো সম্পর্কই নেই। স্কুল বা কলেজে ছাত্র ধর্মঘটের ডাক আমরা ওরমভাবে দিইনি, আমরা ডাক দিয়েছি বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ধর্মঘট পালন করবার। উপরন্তু প্রতি বছরের মতো এসএফআই যেমন সহায়তা শিবির, হেল্প হেল্প ক্যাম্প সংগঠিত করে এইচএস পরীক্ষার্থীদের জন্য সেন্টারগুলোর বাইরে, গোটা রাজ্য জুড়ে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টারের বাইরে এসএফআই এর এই হেল্প সেন্টার সহায়তা ক্যাম্পও তৈরি করা হবে।
অর্থাৎ একদিকে যেরকম প্রতিবাদ ও এর পাশাপাশি আগামীর জন্য দায়িত্ব, দুটোই আগামীকাল বজায় থাকবে।
একদম, আমরা তো একদিকে লড়াই আর একদিকে দায়বদ্ধতা। দায়বদ্ধতা আছে বলেই তো রাস্তায় নেমেছি, দায়বদ্ধতা আছে বলেই তো এই ধরনের একজন ক্রিমিনাল ব্রাত্য বসুর বিরুদ্ধে রাস্তায় নেমেছি, ক্ষমতার ঔদ্ধত্যের বিরুদ্ধে রাস্তায় নেমেছি, যে ক্ষমতার ঔদ্ধত্য ছাত্রছাত্রীদেরকে পিষে মারবার মতন সাহস দেয়, স্পর্ধা দেয়, সেই স্পর্ধার বিরুদ্ধে প্রতিস্পর্ধা হয়ে ভারতের ছাত্র ফেডারেশন রাস্তায় নেমেছে।
একদম, অর্থাৎ একদিকে দায়িত্ব,
সায়ন্তিকা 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 তুমি তোমার তোমার পাশে উনি রয়েছেন, আমি আর একটা প্রশ্ন করব। সাতাত্তর সালে এই বামেরা ক্ষমতায় আসার পর আটাত্তর সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত প্রত্যেকটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই এসএফআই এর যারা কর্মী সমর্থক রাস্তায় নেমে তারা যানবাহন কন্ট্রোল করতেন। আগামীকাল তাদের ডাকা ছাত্র ধর্মঘটের দিনেও আমরা কি সেই ছবি দেখতে পাবো? কি বলছেন এই ছাত্র নেতা?
তিনি তো জানিয়েই দিলেন যে প্রত্যেকটা সেন্টারের বাইরে যেরকম ভাবে একদম পরীক্ষার্থীদের জন্য একটা হেল্প সেন্টার খোলা হয় সেরকমটা তো হবে, এবং এই যে ছাত্র ধর্মঘট, সেই ছাত্র ধর্মঘট কিন্তু কোনো রকমেই সার্বিকভাবে স্কুল বা কলেজের ক্ষেত্রে হবে না, সেটা কিন্তু শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেই হবে। একটা বিষয় একটুখানি তোমার কাছ থেকে জানতে চাইবো যে আমরা প্রত্যেকটা বছরই দেখেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যে পরীক্ষা সেন্টারের বাইরে বিভিন্নভাবে তোমরা পরীক্ষার্থীদের সহায়তা করো বা এই যানবাহন নিয়ন্ত্রণের একটা বিষয় যাতে যাতে পরীক্ষার্থীদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। আগামীকাল একদিকে তোমরা প্রতিবাদ করবে, এর পাশাপাশি তোমরা এই হেল্প সেন্টারগুলোতেও তোমরা থাকবে, কিন্তু এই যানবাহন নিয়ন্ত্রণের যেটা একটা বিষয় যাতে পরীক্ষার্থীদের কোনো রকম কোনো সমস্যা না হয় সেই বিষয়টা তো নিশ্চয়ই তোমরা খেয়াল রাখছো। মানে আগামীকাল
অবশ্যই আমরা বিবৃতি দিয়েছি যে কালকে যাদের যাদের এক্সাম আছে তারা নিশ্চিন্তে এক্সাম সেন্টারে যাবে। দরকার হলে আমাদের এসএফআই এর কমরেডরা গোটা বাংলা জুড়ে ছড়িয়ে আছেন, তাদের সাহায্য নিতে পারেন ছাত্রছাত্রীরা। এক্সামে কোনোরকম এসএফআই এমন কোনো কাজ করবে না দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসাবে যাতে সাধারণ স্টুডেন্টসদের এক্সাম দিতে সমস্যা হয়। আমরা বলেছি ধর্মঘট ডাকা হয়েছে, কিন্তু এক্সাম সেন্টারে কোনো রকম এটার এফেক্ট আমরা পড়তে দেবো না, তারা নিশ্চিন্তে গিয়ে এক্সামটা দিতে পারবেন।
এই মুহূর্তে কি চাইছো, ব্রাত্য বসু এবং ওম প্রকাশ মিশ্রের অপসারণ?
হ্যাঁ, আমরা চাইছি ওনার গ্রেপ্তার এবং অবিলম্বে পদত্যাগ এবং গোটা বাংলা জুড়ে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা।
এবং এ তোমাদের যে সহপাঠী, তোমাদের যে বন্ধু এই মুহূর্তে নার্সিংহোমে ভর্তি, যার চোখের আঘাত অত্যন্ত গুরুতর, হাসপাতাল সূত্রে আমরা এমনটাই জানতে পারছি, তার চোখের দৃষ্টিশক্তি কতটা থাকবে চিকিৎসকরা একটা সন্দিহান, সে কেমন আছে এই মুহূর্তে কি জানতে পারছো?
আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে সে অনেকটাই এখন বেটার আছেন। আমরা সুস্থতা কামনা করি ওনার, এবং আমরা ধিক্কার জানাই যে এইভাবে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে যে এইভাবে বর্বর আক্রমণ নেমে আসতে পারে, এটা তৃণমূল না থাকলে আমরা জানতে পারতাম না। এবং এটা বলা কথা যে বিজেপিও এইভাবে যে বলছে যে, যে তৃণমূল আক্রমণ চালিয়েছে, বিজেপি যে কায়দায় দিল্লিতে আক্রমণ চালায় আমাদের উপর, সেই কায়দায় তৃণমূল বাংলাদেশ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ চালাচ্ছে ক্যাম্পাসে ক্যাম্পাসে।
একদমই
এবং তোমাদের আর কোনো সহপাঠী কি এই মুহূর্তে হসপিটালে ভর্তি আছে নাকি এক
হ্যাঁ, বেশ কয়েকজন কমরেড আহত, তাদের কেবিসিতে, সেটা এখনো পর্যন্ত জানি না এক্সাক্ট সংখ্যাটা, কিন্তু অনেকেই কেবিসিতে আক্রান্ত আছেন।
কতজন ভর্তি আছে?
আমাদের ইউনিট সম্পাদক কমরেড অভিনব বসুর পায়ে ফ্র্যাকচার ধরা পড়েছে, তিনিও কেবিসিতে ভর্তি আছেন। এটাই।
একদম, অর্থাৎ আগামীকাল একদিকে যেরকম প্রতিবাদ হবে, এর পাশাপাশি নিজেদের দায়বদ্ধতা আগামী প্রজন্মের জন্য, আগামীর সহযোদ্ধাদের জন্য, আগামীর যেটা ভবিষ্যৎ সেই সমস্ত পড়ুয়া যাদের আগামীকাল থেকে উচ্চ মাধ্যমিক শুরু, তাদের যাতে কোথাও কোনো রকম ভাবে অসুবিধা না হয় সেদিকেও কিন্তু এসএফআই এর পক্ষ থেকে খেয়াল রাখা হবে। এর পাশাপাশি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই এই মিছিল যাদবপুর ইউনিভার্সিটির সামনে এসে পৌঁছেছে।
একদমই তাই।
এরপর এইট বি অবধি যাওয়ার কথা রয়েছে। সব মিলিয়ে আজকেও কিন্তু যাদবপুর ইস্যুতে এই মুহূর্তে উত্তাল রয়েছে JADAVPUR UNIVERSITY, এমনটা বলাই যায়। প্রবীর দা।
আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এই মুহূর্তে সায়ন্তিকা রয়েছে মিছিল যেখানে পৌঁছে গিয়েছে সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে, যাদবপুর থানার সামনে থেকে তাদের এই মিছিল শুরু, এই প্রতিবাদ মিছিল যা এগিয়ে যাবে এইট বি বাস স্ট্যান্ড পর্যন্ত।